ইচ্ছে করছে যে এই পুরা প্রতিবেদনটা এতে গোবরে পদ্মফুল নাকি পদ্মফুলে গোবর, সেই জায়গাটি আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আমার ওভারঅল একটা অবজারভেশন। দ্বিতীয়ত হচ্ছে যে কমিশন গঠিত হয়েছে, বলা হয়েছে সকল নারীর, কিন্তু আমরা তাদেরকে যাদেরকে দু একজনকে চিনি এবং তাদের কারো কারো নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল বিষয়গুলো আমরা দেখছি, সেখানে এটা তো একজনের ইচ্ছাতেই নাকি আটজন নির্বাচিত হয়েছে, দশজনের মধ্যে আটজনই নির্বাচিত হয়েছে একজনের পক্ষ থেকে। তো সুতরাং যাই হোক, এসব বিষয়গুলো আছে, এটা বিতর্কিত হয়েছে। তা আমি একটু আমার চ্যাপ্টারে আমি একটু পড়ে শোনাতে চাই। সেটা হচ্ছে যে এই অধ্যায়ে জাতীয় স্থানীয় পর্যায়ে জনগণের মধ্যে নারীর ভূমিকা সন্নিবেশিত অনেক প্রস্তাবই ভালো ও নারীর অধিকার বান্ধব, এগুলো প্রশংসার দাবি রাখে। তবে এক্ষেত্রে আমার কিছু পর্যবেক্ষণ রয়েছে, যেখানে পর্যবেক্ষণটা মানে যেখানে স্বাভাবিকভাবে কিছু প্রশংসাটাই বেশি, যেটা আমি বলেছি, কিন্তু তারপরও আমার চিন্তাতে বা পড়ার সময় যেটা আমার মনে হয়েছে যে এই অধ্যায়ের পুরো আলোচনা ও পয়েন্টগুলোতে নারীর সমতা ও অধিকারের কথা বলতে গিয়ে নারীর অংশগ্রহণে আধিক্যের কথা বারবার বলা হয়েছে। স্থানীয় প্রশাসন সংস্থা, থানা, উপজেলা, পৌরসভা, নিয় ইউনিয়ন, ওয়ার্ড নির্বাচন, নেতৃত্ব নির্বাচন ইত্যাদির ক্ষেত্রে এটা দৃশ্যমান। এরপরে সমাজের সর্বস্তরের নারী বান্ধব প্রভাব ও নেতৃত্ব প্রতিষ্ঠা করার কথা বলে কার্যত সম্পূর্ণ পুরুষ বৈরী মনোভাব তৈরিতে উৎসাহ করা দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে পাহাড়ি ও সমতলে আদিবাসী ও তাদের নারীদের পৃথক অধিকার, নেতৃত্ব ও সর্বস্তরে অংশগ্রহণের দাবি করে নাগরিকদের মাঝে সুস্পষ্ট বিভাজন তৈরি করা হয়েছে। এ প্রস্তাবটি আমরা সবাই বাংলাদেশের সম্মানিত নাগরিক এর সাথে সাংঘর্ষিক। চার নম্বর, নারী বৈষম্যের শিকার বলে বৈষম্যের বিরুদ্ধে কথা বলে আবার সর্বোপরে সর্বপর্যায়ে নারীর কোটা নির্দিষ্ট করতে দাবি করা হয়েছে, যেমন নারীর বিশেষ আসন, বিশেষ বরাদ্দ, বিশেষ আইন, বিশেষ বাজেট, বিশেষ নিরাপত্তা, এমনকি আর্থিক সহায়তার দাবিও করা হয়েছে। এই চাওয়া ও দাবিগুলো সুস্পষ্ট বৈষম্য। সবশেষে আমি যেটা বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে না এই বিতর্কিত নারী কমিশনে যে প্রস্তাবগুলো দিয়েছে, যেখানে অনেক আপত্তিকর এবং গণধিকৃত প্রস্তাব রয়েছে, দ্রুত বাস্তবায়ন নির্দেশনা আমাদের মাননীয় প্রধান অবশ্য দিয়েছে। আমি পত্রিকায় দেখেছি যে এটা একটা প্রশ্নবিদ্ধ হয়েছেন উনি এই ধরনের নির্দেশনা দেওয়া থাকলে, অথবা তার প্রকৃত বক্তৃতাটা হয়তো আমি জানি না, যেভাবে আমি দেখেছি বিভিন্নখানে সেই আলোকে আমি এটা বলেছি। আমরা এই কমিশনের বিলুপ্তি ও প্রস্তাবিত প্রতিবেদন বাতিল করার জন্য জোর দাবি জানাই। সাথে সাথে একটি যথাযথ প্রতিনিধিত্বশীল নারীদের নিয়ে কমিশন গঠন করে এদেশের মানুষের ইমান, আকিদা, ধর্ম।